হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে শরীরটাও আমার সত্যি খারাপ। তো এই যে খাচ্ছি বাটিতে করে, খেতে ইচ্ছা করছে না, তো ভিজা ভাত খাচ্ছি। আর বলছি যে প্লিজ তোমরা সবাই সাপোর্ট করবে। তো অনেক দাদা ভাই দিদি ভাই বলছে যে আমাকে লাইক কমেন্ট করো, আমি স্টার গিফট করব। তো ওনাদের আমি করেছি, তো আমি স্টার গিফট ওনাদের থেকে এখনও পাইনি। তো যাই হোক, আর সবাই তোমরা এত লাইক কমেন্ট করা কমে দিয়েছো যে এত মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর তোমরা বলছো যে ফেসবুকে টাকা কামাই করা প্রচুর প্রচুর খাটতে হয়, কি বলবো, খাটতে খাটতে একদম জীবন শেষ এখন। তো ফেসবুকে কামাই করতে গেলে সত্যি বলছি বন্ধুরা, প্রচুর প্রচুর খাটতে হয়। তো না খাটলে মেহনত করা যায় না। তো আমরা যারা কাজ করছি আমাদের খুব কষ্ট, যে একটা ইনকাম করতে গেলেও কষ্ট করতে হয়, খুব খাটতে হয়। যাই হোক, তো সবাই ভালো থেকো, পাশে থেকো। আর তোমাদের কাদের কাদের সাপোর্ট লাগবে অবশ্য প্লিজ কমেন্টে জানিও। আর অনেকে কমেন্ট করছে যে আমার সাপোর্ট লাগবে, তো ওনাদের দেখছি যে সাপোর্ট করতে গিয়ে প্রোফাইল লক। তো প্লিজ তোমরা এরকম করবে না। তো সত্যি সত্যি আমার মনটা খারাপের জন্য খেতেও ইচ্ছা করছে না, ভাল লাগছে না। তো এই বাটিতে করে নিয়ে একটু গরমের দিন ভিজা ভাত খাচ্ছি, ভিজা ভাত আর এই যে সবজি বাটিতে বাটিতে। সবাই ভালো থেকো, পাশে থেকো। আর আজকে সকাল থেকে কোনো রিল করতে পারিনি, দেখি চেষ্টা করব এখন। আর আমাকে দেখেও তোমরা আশা করি বুঝতে পারছো যে আমার শরীরটা আদৌ কেমন। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, পাশে থেকো, আর সবাই সাপোর্ট করো প্লিজ। সবাই সাপোর্ট করলে আমি সবাইকে সাপোর্ট করব। বাই বন্ধুরা।